আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজরা বাটিক এন্ড ওড়না হাউস থেকে আপনাদের জন্য আজকে খুবই কম দামের মধ্যে কিছু থ্রি পিসের কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিও দেখুন এবং শেয়ার করে দিন, যেন আপনার মাধ্যমে আরও দুই চারজন জানতে পারে কোথায় খুব কম দামে বাটিক থ্রি পিস পাওয়া যায়। আজকে শুরুতে বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু 2 হাত বর এবং 2.5 হাত বরের সব ধরনের থ্রি পিসই কিন্তু আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 হাত বরের। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে 2 হাত বরের, প্রচুর ডিজাইন, এবং সবটি হচ্ছে 5টা করে কালার হবে। যেখানে হচ্ছে কিন্তু এগুলো সব হচ্ছে 2 হাত বরের, প্রত্যেকটারই কালার হবে 5টা করে এবং ডিজাইন কিন্তু অনেকগুলো ডিজাইন। তো আমি আপনাদেরকে জাস্ট উপর থেকে দেখাবো, আমি আপনাদেরকে জাস্ট কালারগুলো দেখাবো উপর থেকে। আর আমাদের কাছে কিন্তু অর্গেন্ডি 2.5 হাত বড় আছে, ওইগুলো আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট ধৈর্য সহকারে দেখবেন এবং যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন। ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আমি আপনাদের কাছকে বলি, এই থ্রি পিসগুলো কিন্তু সম্পূর্ণ আর মানে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকা। জি ভাই, মাত্র 450 টাকায় কিন্তু আপনারা এই সুতি বাটিক থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইনের আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দেবদাস, সরি এটা হচ্ছে আমাদের মোম বাটিকের মধ্যে হচ্ছে মাকড়সা, মাকড়সার সাথে হচ্ছে প্লাস তুলি করা আছে। যে দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। কালার পেয়ে যাবেন আপনারা 5টা। এই যে দেখুন এখানে হচ্ছে কালার আছে 5টা, 5টা কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো তাছাড়া কিন্তু আমাদের কাছে আছে এই যে মাল্টি, এটা হচ্ছে মাল্টির মধ্যে 5টা কালার কিন্তু পেয়ে যাবেন। 5টা কালারের মাল্টি হচ্ছে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, মাল্টির মধ্যে অসংখ্য ডিজাইন। মাত্র 450 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালারফুল থ্রি পিসগুলা। আমাদের কাছে কিন্তু কালারফুল থ্রি পিসগুলো মাত্র 450 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, দেখুন একটা থেকে আরেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সবগুলো ডিজাইন কিন্তু দেখতে অনেক সুন্দর, একটা থেকে আরেকটা দম না। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখুন আর স্ক্রিনশট নিয়ে রাখুন আপনাদের জন্য। তো আমি আপনাদেরকে যে প্রত্যেকটা ওড়না মানে প্রত্যেকটা থ্রি পিসের কালেকশনের ডিজাইনগুলো আপনাদেরকে উপর থেকে জাস্ট দেখাইতেছি। প্রত্যেকটার 5টা করে কালার পেয়ে যাবেন, অসংখ্য সুন্দর। মাত্র 450 টাকায় কিন্তু এই 2 হাত বরের বাটিক থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। তা আমরা এখন পর্যন্ত কিন্তু কোনো ভিডিওতে দাম বলি নাই, আজকে ফার্স্ট আপনাদেরকে দাম বলে দিচ্ছি।
এগুলো হচ্ছে মাত্র ৪৫০ টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা আড়াই হাত বরের বেক্সি কাপড়। তো আমি হচ্ছে দুই হাত বরগুলো আগে শেষ করে নেই। এই যে দেখুন, এগুলোও কিন্তু দুই হাত বর, এগুলো হচ্ছে সেট করা, আপনারা পেয়ে যাবেন সেট করা মাত্র ৪৫০ টাকায় দুই হাত বরের মধ্যে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালারফুল, প্রত্যেকটা কিন্তু ৫টা করে কালার থাকবে আপনাদের জন্য। কিন্তু এই ৫টা করে কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো দর্শক, এগুলো কিন্তু আড়াই হাত বরের, আমাদের কাছে কিন্তু আড়াই হাত বরের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখুন, এক নজর আপনাদেরকে দেখাই, এই যে এগুলো হচ্ছে বান্ডেল করা হইতাছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা নিজের হাতে বান্ডেল করি। তো দেখুন, এই যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে তুলিমাল, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত পেয়ে যাবেন ওড়না। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পেয়ে যাবেন আড়াই গজ এবং হাতা পেয়ে যাবেন একেবারে আলাদা। এগুলো কিন্তু আড়াই হাত বরের বেক্সি কাপড়, আড়াই হাত কাপড়ের মধ্যেও কিন্তু আমরা হাতা দিয়ে রাখি আপনাদের জন্য আলাদা। তো আমি আরও একবার দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের বোঝার জন্য। এই যে এটা হচ্ছে জামাটা, ২.৭৫ গজের জামা থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের মোম তুলি, সালোয়ারটা থাকবে এক কালারের, সম্পূর্ণ আড়াই গজ, মানে ৫ হাত আড়াই গজ ৯০ ইঞ্চি। আর হাতাটা থাকবে ২২ ইঞ্চির উপরে, একেবারে ২২ ইঞ্চির উপরে। তা আমি আপনাদেরকে দেখাই যে এগুলো কিন্তু অসংখ্য কালার, প্রত্যেকটারই কিন্তু ৫টা করে কালার কিন্তু আছে, এগুলার প্রত্যেকটারই ৫টা করে কালার পেয়ে যাবেন আপনারা। তা আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে আড়াই হাত বরের মধ্যে। এই যে এটা দেখুন, এই ডিজাইনটা, এটা হচ্ছে মাকড়সার মধ্যে, এক সাইডে হচ্ছে মাকড়সা, আরেক সাইডে হচ্ছে মোম তুলি করা। তো একটা ডিজাইনের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেসিক কিন্তু আপনারা কালার পেয়ে যাচ্ছেন। এই মোমবাটিক তুলি ডিজাইনটার মধ্যে কিন্তু মাকড়সা, তুলি এবং প্লাস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ৫টা কালারের। এই দেখুন, এগুলো কিন্তু ৫টা কালারের বিভক্ত, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে মাত্র ৫৮০ টাকায়। মাত্র ৫৮০ টাকায় এই অর্গেন্ডি বেক্সি কাপড়গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু এক একটা এক এক রকম ডিজাইনের। এটা দেখুন, এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে ফুচকা বাটিক, এটা হচ্ছে মাঝখানে চন্ডি করা হয়েছে, চন্ডির মধ্যে হচ্ছে বাটিক, মোম বাটিক করা হয়েছে। তো এটাকে আমরা হচ্ছে চন্ডি বলি, ফুচকা বলি, অনেকে অনেক নাম দেয়। তো এইগুলার কিন্তু ৫টা করে কালার হবে। এই যে দেখুন, প্রত্যেকটার কিন্তু ৫টা করে কালার আছে। তো আমাদের কাছে কিন্তু তা এই অসংখ্য ডিজাইন অ্যাভেলেবেল আছে মাত্র ৫৮০ টাকায়। আর এটার কিন্তু ওড়নাগুলোর কিন্তু আপনার টার্সেল কিন্তু করা আছে, প্রত্যেকটা ওড়নার কিন্তু টার্সেল করা আছে, সাইড দিয়ে টার্সেল এবং পাইপিংও কিন্তু অনেকগুলা থ্রি পিসের করা থাকে। এই যে দেখুন, এগুলো কিন্তু ওড়নাতে টার্সেল করা, এই যে দেখুন, এগুলো হচ্ছে টার্সেল, টার্সেল করা থাকে প্রত্যেকটা ওড়নাতে। আর প্রত্যেকটার কিন্তু ৫টা করে কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তো ভিডিওটা বেশি বড় করব না, আমি আপনাদেরকে বলে দেই, যারা আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এবং যাদের আমাদের কাছ থেকে থ্রি পিস নেওয়ার নিতে পারেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করি, হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে নিতে চান, যদি সরাসরি আমাদের ঠিকানায় আসতে চান, চলে আসবেন বান্টি বাজার ২৫০০ নারায়ণগঞ্জ। আমি আবারও বলছি, আপনারা বান্টি বাজার চলে আসবেন, বান্টি বাজার মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে, দোকান নং ২, হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস। তাছাড়া আমাদের কাছে কিন্তু এই বাটিক থ্রি পিসের পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অসংখ্য ওড়না। এই যে দেখুন, এগুলা কিন্তু ওড়না, এক কালার ওড়না থেকে বাটিক ওড়না থেকে বিভিন্ন ধরনের ওড়না কিন্তু আমরা আপনাদের জন্য করে রাখি। তো আমাদের ওড়নারও কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন। ওড়নার ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আজকে বলে রাখছি, এই যে ভিডিওগুলো দেখতেছেন, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও কিন্তু দেওয়া আছে, মানে ওড়না থেকে শুরু করে বাটিক থ্রি পিসের বিভিন্ন কালেকশনের ভিডিও দেওয়া আছে। অবশ্যই যদি এই ভিডিও ভালো না লাগে, বিগত দিনের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।